হীড়বাঁধে ভয়াবহ দুর্ঘটনা, হাইমাস লাইটের খুঁটি বসানোর সময় উল্টে গেল ক্রেন, চাপা পড়ে গুরুতর আহত পাঁচ। হাইমাস লাইটের খুঁটি বসানোর সময় ভয়াবহ দুর্ঘটনা, ক্রেন উল্টে গুরুতর আহত হয়েছেন পাঁচজন স্থানীয় বাসিন্দা। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুরে বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কের ধারে হীড়বাঁধ থানার বহরামুড়ি গ্রামে। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি ঠিকাদার সংস্থা ক্রেনের সাহায্যে বহরামুড়ি মোড়ে রাস্তার ধারে হাইমাস লাইটের খুঁটি বসানোর কাজ করছিল। কাজ চলাকালীন বহু স্থানীয় মানুষ তা দেখতে ভিড় জমিয়েছিলেন। সেই সময় হঠাৎই ক্রেনের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। মুহূর্তের মধ্যে হুড়মুড় করে উল্টে যায় আস্ত একটি ক্রেন। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা কয়েকজনের উপর গিয়ে পড়ে ভারী যন্ত্রটি।
ঘটনাটা হয়েছিল, এখানে একটা হাইমাস্ট লাইট লাগানো হচ্ছিল এবং সে এই বড়ামুড়ি গ্রামে, এটা বড়ামুড়ি জিপির মধ্যে বড়ামুড়ি গ্রামে একটা হাইমাইট হাইমাস্ট লাইট লাগানো হচ্ছিল এবং এই জায়গায় যে লাইটটা লাগানো হচ্ছিল তার উপযুক্ত নিরাপত্তা বা সুরক্ষা ব্যবস্থা না করে সম্পূর্ণ অ মানে অ নিয়ম বহির্ভূতভাবে এটা এইভাবে কাজ করা হচ্ছে। একটা জনবহুল এলাকা, যে জায়গায় একটা নিরাপত্তার প্রয়োজন ছিল এবং সেই জায়গায় নিরাপত্তা না করে একটা বাজেভাবে এখানে কাজটা করার কারণে এই একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটেছে। এবং এখনও পর্যন্ত যা খবর আমাদের কাছে এখানে আছে যে হাসপাতালে তিনটি ছেলে ডেথ হয়ে গেছে, খুব কম বয়সী ছেলে, এবং বাকি চার পাঁচজন এখনই ইনজুর হয়ে আছে এবং তাদের কি অবস্থা হবে তা এখন বলা যাবে না, সব উপরওয়ালার উপরেই এখন ভরসা, তাছাড়া আর আমাদের কিছু করার নেই।
দুর্ঘটনায় পাঁচজন স্থানীয় বাসিন্দা গুরুতর জখম হন। ক্রেনের একটি অংশ গিয়ে আছড়ে পড়ে রাস্তার ধারের একটি দোকানের উপরেও। স্থানীয় বাসিন্দারা ও হীড়বাঁধ থানার পুলিশ মিলিতভাবে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ঘটনার পর এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে হীড়বাঁধ থানার পুলিশ।
দেখতে পারি দেখতে পাই বড়ামুড়ি বাজারে একটা হাইমাস্ট লাইট টাঙানো হচ্ছিল, তো সেই জায়গা থেকে বিনা সেফটিতে বিনা সেফটিতে লাগাচ্ছে এবং সেখানে একটা সেলুন থাকে, সে সেলুনে গুচ্ছে ছেলে বসেছিল। বসার পরে হঠাৎ করে দেখা যায় সেই ছেলেগুলোর উপরে গায়ে পড়ে। এটা আমরা চাইছি উপযুক্ত শাস্তি এবং সেই ছেলেগুলো যাতে ক্ষতিপূরণ পায় সেটা ক্ষতিপূরণ চাইছি এবং এখানে যে ঠিকাদার আছে তাকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং যে চালক, চালকের মালিক তাকে অ্যারেস্ট করতে হবে। যদি এইভাবে না হয় তাহলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব। এইভাবে এইভাবে চলতে পারে না।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।